Hello, welcome back to my channel. দেখতেই পাচ্ছ কোথাও একটা যাচ্ছি। তো মনির বাড়ি এলে একটু ঘুরতে যাওয়া, এদিক ওদিক যাওয়া হয়েই যায়। তো এবারেও যাচ্ছি। তবে বেরিয়েছিলাম, কোথায় যাব আমাদের ঠিক ছিল না। তো ঠিক হলো, গাড়িতে বসেই ঠিক হলো। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ করলে চলবে না, অবশ্যই দেখতে থাকো। এই যে আমরা এসে গেছি, আমরা পাটুলি এসেছি। বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকেই আমরা চলে গেছি। ভালোই লাগলো, মানে হঠাৎ হঠাৎ ঠিক হয়ে যায় যে আমরা কোথায় ঘুরতে যাব, হঠাৎ ঠিক হয়, হঠাৎ চলে যাই। বেশ মজায় কেটেছে। তার সঙ্গে কিছু খাওয়া দাওয়াও করেছি, খাওয়া দাওয়া মানে ছোটোখাটো মধ্যে। তো তোমরা দেখতে থাকো, আমরা এবার পাটুলিতে ঢুকছি। এই যে যে ছেলেটিকে তোমরা দেখতে পাচ্ছ, এ আমার ওপর রাগ দেখিয়েছিল। তারপরে রাগ ভাঙাতে কী নিয়ে এলো তোমরা দেখতে থাকো। মানে কোথায় ঘুরতে যাব সেটা নিয়ে একটু রাগারাগি হয়েছিল। এবার তোমরা দেখতে থাকো আমার রাগ ভাঙাতেও কী নিয়ে আসছে। মানে আমাদের গাড়িতে এত জোরেই গান বাজছে, পাশের লোক আমাদের গাড়িকে দেখছে যে এদের গাড়িতে কি হচ্ছে রে বাবা। এসে গেছি, এবার আমরা নামবো।
বাবা।
ভাই গাড়ি নিয়ে এসেছিলো, তো সেজন্য ও একটা জায়গায় পার্কিং করতে গেল আমাদেরকে নামিয়ে। তো আমরা ওর জন্য ওয়েট করছি, ও আসলে আমরা একসাথে যাব আর কি। মানে যাব মানে তো এখানেই দেখা যাচ্ছে, মানে একটা জায়গায় গিয়ে বসবো।
ভেতরে চলো,
এখানে একটা তুললে হতো, আমার ভালোবাসা শহর কি যেন। এবার যাচ্ছি বসবো। রাত্রি 9:30 বাজতে যাচ্ছে, এখনও লোকের ভিড়, কত ভিড়, তো জায়গাই পাচ্ছি না কোথায় বসবো। হেঁটে চলেছি, দেখি কোথায় জায়গা পাই। আর এই যে এই মেয়েটি ছুটতে ছুটতে সে কি আমি ফার্স্টে বুঝতে পারলাম না, চলে গেল কি না সিট দেখতে পেয়েছে, ওখানে গিয়ে বসবে। সত্যি
তোর মাথা গেছে।
তোর মতনই। তুমি বললে না যাওয়া যায়, তারপর ফর শো। ছুটে ওর লাভই হলো, এসে বসলো, আমরাও বসলাম। এবার খিদেও পাচ্ছে, কি খাবো? তো মা বললো ঘটি গরম, বলে ঘটি গরম কিনে আমরা খাচ্ছি। আর এদিকে দেখি আর একজনের পাত্তা নেই। আমাদের যে ড্রাইভার বাবু এসেছিলেন, মানে ভাই আর কি, এর পাত্তা নেই। তারপরে দেখি আমার জন্য চকলেট আনতে গেছিলো, যেহেতু ঝগড়া করেছিলাম তো চকলেট চাই, সেই জন্য চকলেট আনতে গেছিলো। ঘুরতে গেছি, ভিডিও না করলে হয়? ছবি তো তুলবই, ভিডিও তো করতেই হবে। করে নিলাম একটু ভিডিও ক্যাত্তানি দিয়ে।
ক্যামেরাম্যান।
বাড়ি যাচ্ছি, তো যাওয়ার পথে ইচ্ছে হলো ভুট্টা খাবো, তো ভুট্টা নেওয়া হচ্ছে। বেশ মজা লাগছে, ভুট্টা খেতে আমার ভালোই লাগে। সবাই মিলে একটু ভুট্টাও খেয়ে নিলাম।
কেন থাক না,
কেন কিনলি তুই?
এই যে এসে গেছেন, আবার পোজ দিতে চলে এসছে। ওই যে ওকেও ডাকছে, আয় পোজ দিবি আয়। কোথায় গেল? এই যে পোজ দিতে এসছে, খুব মজা।
চ চ, কটা বাজে? 10টা 2।
কটা বাজে?
বাপরে আমারে ছাড়বে আবার।
নেওয়া হলো, এবার আমরা খাচ্ছি, ভাইও খাচ্ছে। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। অনেকই রাত হলো, প্রায় 10:30 বাজতে গেল। তো বাড়ি ফিরছি আমরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা।